সবাই দোয়া করবেন। আমার দোকানটি দেখানোর চেষ্টা করছি। নতুন করেই করলাম, গ্রামে আসলে দরকার, দেখতে পাচ্ছেন তেমন ভিড় নেই। আস্তে আস্তে দোকানের ওষুধপত্র বেশি করে করব। এখন আপাতত কমই ওষুধ রয়েছে, যখন ওষুধ বেশি করবো হয়তো তখন আস্তে আস্তে পাবলিসিটি বাড়বে এবং দোকানে বিক্রি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানটি। তো এখানে আসলে সব ধরনের চিকিৎসাই আসলে করা হয়। গ্রাম পর্যায়ে যতটুকু সম্ভব সেই চিকিৎসাগুলো আসলে এখানে দেওয়া হয়ে থাকে। তো দোয়া করবেন যাতে সুস্থ সুন্দরভাবে আমার দোকানটি চলে, সেই কামনাই করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।